না, ওই জিনিসটা আমি না। আমি পয়সা নিয়ে গাইতে এসেছি, কিন্তু আমি বাজারি গায়ক নই। পয়সা নিয়ে গাইতে আসা কেন? কেন বিনি পয়সায় গাইতে এলাম না? তার কারণ বিনি পয়সায় গিয়ে আমি কুলোতে পারবো না। আমাকে কোথাও গিয়ে একটা নিজেকে আটকাতে হবে, রেস্ট্রিক্ট করতে হবে এবং নতুনদের জমি তৈরি করে দিতে হবে। যদি যে কোনো পয়সায় আমাকে লোকে পেয়ে যায়, তাহলে নতুনদের গান শুনবে না। কাজেই আমার শো ইচ্ছে করে লিমিটেড করতে হবে, তার জন্য একটা দর বাঁধতে হবে। কিন্তু দর বেঁধেছি, সেটা একটা সম্মানের জায়গা, সেটা বেশ্যাবৃত্তি নয়। আমি কোনো শালার বেশ্যা নই। এই মঞ্চ, এটা আমার নিজের মঞ্চ, নিজের রাজত্ব।